আসসালামু আলাইকুম, Smart Planning বিডিতে আপনাকে স্বাগতম। আমি এইচপি মৃদুল, সিনিয়র ম্যানেজার। তো এখন আপনাদের দেখাবো কিভাবে প্রোডাক্ট সেল করবেন, প্রোডাক্ট সেল করে আপনারা ইনকাম করবেন, প্রোডাক্ট সেল থেকে মানে কিভাবে সেল হয় বা সেল হওয়ার পরে কিভাবে টাকাগুলো আসবে, সবটা প্রসেস আমি এখন দেখাই দেবো। তো ফার্স্টে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখবেন যে দুটো অপশান আছে, একটা প্রোডাক্ট সেলিং গ্রুপ ওয়ান, একটা প্রোডাক্ট সেলিং গ্রুপ টু। তো এই প্রোডাক্ট সেলিং গ্রুপ ওয়ানটা হচ্ছে শুধু অ্যাক্টিভ মেম্বারদের জন্য, যারা টাকা দেয় আইডি অ্যাক্টিভ করেছে শুধু তাদের জন্য। এবং গ্রুপ টু হচ্ছে এখানে সব প্রোডাক্ট দেওয়া আছে কিন্তু প্রাইস ছাড়া। এটা আপনারা কাস্টমারকে দিতে পারবেন। কাস্টমারে দিলে সেই কাস্টমার এখান থেকে প্রোডাক্ট চয়েস করে আপনাকে দিলে আপনার খুব সহজে অর্ডার করতে সুবিধা হবে। যখন আপনি এখানে জয়েন নাওতে ক্লিক করবেন তখন আপনাদের টেলিগ্রামে নিয়ে চলে যাবে। যদি আপনাদের টেলিগ্রাম না থাকে তাহলে আপনারা কি করবেন, একটা টেলিগ্রাম অ্যাপ খুলবেন, নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। করলে আপনার লিঙ্কে ক্লিক করলে আবার এখানে নিয়ে চলে আসবে। এখানে যখন আপনি আসবেন, এখানে একটু উপর দিকে আসলে দেখবেন যে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আছে, আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট বা হচ্ছে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এদের ব্যবহৃত অনেক প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এখানে প্রোফাইলের নামের ক্লিক করলে এখানে মিডিয়ার মধ্যে সব ধরনের প্রোডাক্ট ফটো হিসেবে দেখতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা জিনিস আছে, একটা আছে কোড নাম্বার, একটা আছে অ্যাডমিন প্রাইস, একটা আছে কাস্টমার প্রাইস। কোড নাম্বার কি? কোড নাম্বার হচ্ছে এটা আপনার প্রোডাক্টের পরিচয়। অ্যাডমিন প্রাইস হচ্ছে এটা আপনার কোম্পানি থেকে এই দামে কিনতে হবে আপনাকে, মানে যেটা রিসেলার প্রাইস। এবং আপনার হচ্ছে এই কাস্টমার প্রাইস যেটা, সেটা হচ্ছে আপনার সাজেস্ট প্রাইস, যে এই প্রাইসের নিচে আপনি বিক্রি করেন না, এর উপরে আপনি যত টাকা বিক্রি করতে পারবেন সেটা আপনার লাভ। তো ধরেন এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার চারশো টাকা লাভ আসবে, কিন্তু এটা মানে কিন্তু না, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, বিক্রি করবেন আঠারোশো পঞ্চাশ, তাহলে এখান থেকে চারশো টাকা আপনার লাভ আসবে। এখানে যদি নিচের এই প্রোডাক্টে আসেন তাহলে এখান থেকে ছয়শো ষাট টাকা এবং নয়শো নব্বই টাকা, তাহলে এখান থেকে আপনার কিছু কম তিনশো তিরিশ টাকা ইনকাম হবে। এরকমভাবে পার প্রোডাক্টে একটা হিউজ পরিমাণে লাভ রাখা হয়েছে, যেটা দ্বারা আপনাদের মানে ভালো ইনকাম হয়। তো আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের দাম দেখে নেবেন এখান থেকে। এখানে প্রোডাক্ট সেলিং গ্রুপ টুয়ে আসবেন। গ্রুপ টুয়ে আসলে এখানে জয়েন, জয়েন্টে ক্লিক করলে আপনাদের আবার নিয়ে চলে যাবে টেলিগ্রামে। এখানে আসার পরে দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট এখানেও দেওয়া আছে। নামে ক্লিক করলে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে দেখেন যে কোনো প্রোডাক্টের অ্যাডমিন প্রাইস বা কাস্টমার প্রাইস কোনোটাই দেওয়া নাই। এখান থেকে আপনি কাস্টমারকে দিবেন, কাস্টমার এটা দেখে পছন্দ করবে, পছন্দ করার পরে আপনাকে দিবে। ধরেন এখান থেকে আপনার কোড নাম্বার দিছে কত, বিয়াল্লিশ ছাপ্পান্ন, সরি বিয়াল্লিশ ছিয়াত্তর। তো আপনি এখান থেকে অ্যাক্টিভ গ্রুপে চলে আসবেন। এই যে অ্যাক্টিভ গ্রুপে চলে আসে, থ্রি লাইনে ক্লিক করে সার্চ বারে চলে আসবেন। এখানে বিয়াল্লিশ ছিয়াত্তর যত সম্ভব এটা, হ্যাঁ এই যে দেখেন আপনার প্রোডাক্টটা এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আপনার অ্যাডমিন প্রাইস, কাস্টমার প্রাইস দুটাই দেখে নেবেন। দেখে নিলে আপনি এখান থেকে বুঝে যাবেন যে আপনার প্রাইস কেমন কী আসবে। এখন কথা হচ্ছে যে আপনারা এগুলো কি করবেন, এগুলো হচ্ছে আপনার যেটা হচ্ছে কাস্টমার দেওয়া, এই যে এই গ্রুপ, এই গ্রুপ থেকে আপনার ফটোগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। সেভে অল সেভ, এই যে this all download করে নেবেন এবং এটা আপনার কী করবেন, কপি করবেন। করার পরে আপনাদের পেজ বা ফেসবুক আইডি যাই থাকুক সেটাতে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ফটোটা নেবেন, নেওয়ার পরে এখানে যেই ইয়েটা কপি করছেন এই কপি করা জিনিসটা এখানে পেস্ট করে দেবেন। যদি মনে হয় যে না ইংলিশ অনেকে বুঝতে পারতেছে না, তাহলে আপনি গুগল ট্রান্সলেশনে যাবেন। গুগল ট্রান্সলেশন যদি আপনি গুগলে যায় সার্চ করেন গুগল ট্রান্সলেশন, এরকম অপশান চলে আসবে। আসলে এখানে আপনি বাংলাটাকে ইংলিশ করে নেবেন, ইংলিশ, আর তাহলে এবারে অটোমেটিক বাংলা চলে আসবে। আসার পরে এখানে সার্চ করবেন, সার্চ করলে এখানে দেখেন সব কিছু বাংলা চলে আসছে। এবং নিচে এসে এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে আপনার সব লেখা কপি হয়ে যাবে। তারপরে এটা আপনাকে ডিলিট করে নিতে হবে যদি আপনি পেস্ট করে রাখেন, আর যদি পেস্ট করে না রাখেন তাহলে তো এটা আপনার ডিলিট করতে হচ্ছে না। তারপরে এখানে বাংলা যে লেখাটা আছে সে লেখাটা এখানে বসায় দিবেন। বসায় দিলে আপনার এখানে বাংলা লেখাটা বসে যাবে। দেন এখান থেকে আপনারা পোস্ট করে দেবেন। পোস্ট করে দিলে আপনাদের পোস্ট দেখে আপনার কাস্টমার কথা বলবে, কাস্টমারের সাথে কথা বলে নেবেন এবং তার সাথে দামে দরে সেটা আপনার ফিক্সড করে নেবেন কত টাকাতে কেমন কিসে আপনি সেল করবেন। আচ্ছা, তারপরে আমরা কি করব, এখানে প্রোডাক্ট সেলিং গ্রুপ ওয়ানে চলে আসবো। এ হচ্ছে আমাদের প্রোডাক্ট সেলের প্রসেস। সেল করা হয়ে গেলে মানে তার সাথে দাম দরে সব কিছু ঠিক হয়ে গেলে এখন অর্ডার কনফার্ম করবো কীভাবে। অর্ডার কনফার্ম করার জন্য এখানে একটা প্রসেস দেওয়া আছে। এর আগে আমি একটা কথা বলে রাখি, প্রোডাক্ট সেলিং সেল বিষয়টা কিন্তু এরকম যে আপনার ক্যারিয়ার এখানে তৈরি হওয়ার সম্ভাবনা বেশি।
এখানে আপনি পাইকারি দামে খুব কম দামে প্রোডাক্ট পাচ্ছেন, আপনার কোনো পরিশ্রম করতে হচ্ছে না, আপনি খালি হচ্ছে অর্ডারটা দিচ্ছেন এবং কোম্পানি সব কিছু বহন করতেছে এবং অর্ডার হয়ে গেলে আপনাকে আপনার টাকা বুঝিয়ে দিচ্ছে। তো এর থেকে সহজ আর কিছু নাই। আপনার অনলাইন জগতে হয় আপনাকে সেল করতে হবে, না হলে রেফার করতে হবে। বিষয় হচ্ছে এরকম। এখন আপনি বুদ্ধি সেল করবেন, প্রোডাক্ট সেল করবেন, সার্ভিস সেল করবেন, নাকি আপনি রেফার করবেন, এটা আপনি এখন ভাবে দেখেন। তো এখান থেকে আপনার ক্যারিয়ার তৈরি করা সম্ভব। তো আপনি যদি প্রোডাক্ট সেল নিয়ে আপনার একটা পেজ তৈরি করে নেন, পেজে আপনি আনলিমিটেড প্রোডাক্ট আপলোড করেন, সে প্রোডাক্ট থেকে আপনার আত্মীয় স্বজন ধীরে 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 আপনি আপনার ইয়েটাকে বড় করলেন, এতে কিন্তু আপনার একটা ক্যারিয়ার তৈরি করতে পারছেন। তো এখন আপনার অর্ডার কনফার্ম করতে আপনার ফার্স্টে লাগবে কি হচ্ছে অর্ডার কোড, আমি যেটা বললাম যে অর্ডারের পরিচয় কোড নাম্বার দিতে হবে। তারপরে এখানে রিসেলার দাম, যেটা হচ্ছে কোম্পানি থেকে আপনি নিচ্ছেন এ দামে, এবং কত টাকাতে সেল করেছেন। ওই যে আপনি পাঁচ পাঁচশো টাকা দিয়ে কিনে এখন হাজার টাকা দিয়ে বিক্রি করেন না বারোশো টাকা দিয়ে বিক্রি করেন, সেটা এখানে দেখে দেবেন। তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি কত টাকা প্রফিট করতে পারছেন। তো রং থাকলে রং, সাইজ থাকলে সাইজ, কাস্টমারের নাম্বার, এর নাম, কাস্টমারের নাম্বার, ডেলিভারি ঠিকানা, ফুল ঠিকানা দিবেন। তারপরে জেলা, উপজেলা, পৌরসভা এটা দেবেন এবং স্টুডেন্ট আইডি দেবেন। স্টুডেন্ট আইডিতে আপনার ডেলিভারি হয়ে গেলে আপনার ডেলিভারির টাকা এই স্টুডেন্ট আইডিতে দেওয়া হবে। এবং অর্ডার কনফার্ম করতে কী করতে হবে, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে নিচে এই নাম্বারে। পেমেন্ট করলে তবে তার অর্ডার কনফার্ম হবে। অর্ডার ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের টাকাটা আগে নেওয়ার কারণ হচ্ছে কিছু কিছু কাস্টমার আছে এরা অর্ডার রিসিভ করে না, এই কারণে আমরা এটা আগে নিয়ে নিচ্ছি যাতে সে রিসিভ করলেও ভালো, না করলেও ভালো, কারণ ডেলিভারির টাকায় আমাদের পকেটে যাবে না। এখন যদি আমরা ফ্রিতে করে দিই তাহলে সে রিসিভ না করলে ওই টাকা আমাদের জরিমানা দিতে হবে। তো আমরা জরিমানা দিয়ে তো কোনো কাস্টমারের অর্ডার কনফার্ম করতে পারি না। তো এই হচ্ছে প্রসেস। এখন হচ্ছে আপনার ফর্মটি পূরণ হয়ে গেলে আপনি এটা আপনার টিম লিডারকে দিবেন, অথবা আপনারা কি করবেন হোয়াটসঅ্যাপে চলে আসবেন, আসার পরে আপনাদের কমিউনিটি গ্রুপ আছে, কমিউনিটি গ্রুপে যাবেন, যাওয়ার পরে একটু নিচে আসলে এখানে দেখবেন অ্যাডমিন আছে, এই যে Smart Planning BD এখানে অ্যাডমিন আছে, এই অ্যাডমিনটা আমি সরাসরি আমাকে দিলে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো, মানে অর্ডার আমি কনফার্ম করব। আচ্ছা, এখন একটা প্রসেস কি, আপনার অর্ডারটা ডেলিভারি হয়ে গেছে, আপনার অর্ডার ব্যবহার করতেছে কিন্তু আপনি টাকা পাননি, এই বিষয়টা কারণ কি? কারণ হচ্ছে এরকম যে আপনার প্রোডাক্ট যখন আপনার ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে গেলে কি হবে, আপনার প্রোডাক্টটা ডেলিভারি নিয়ে যাবে ডেলিভারি বয়, মানে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি বয়।
সে হচ্ছে ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, মানে ঢাকার ভিতরে একদিন, ঢাকার বাইরে দুই দিন থেকে তিন দিন টাইম লাগে তার প্রোডাক্ট ডেলিভারি করতে। ডেলিভারি করার পরে ওই টাকাটা কিন্তু আমরা হাতে পাই না, ডেলিভারি করার পরে ওই ডেলিভারি ম্যান টাকাটা হাতে পাই। তার কাছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, মানে একদিন থেকে দুই দিন টাইম থাকে সেই টাকাটা কুরিয়ার ম্যানের কাছে, মানে কুরিয়ারের অফিসে পাঠানোর জন্যে। সে যখন কুরিয়ারের অফিসে টাকাটা পাঠায়, সেখান থেকে ভেরিফাই করে ওটা প্যানেলে পাঠায়, প্যানেল থেকে আবার আইডিতে পাঠা পাঠায়, সে আইডি থেকে আমরা আবার ওই মানে টাকাটাকে আপনাদের আইডিতে পাঠাই। তো এখানে আমাদের তিন থেকে চার দিন একটা প্রসেস হয়। এই প্রসেসের জন্যে আপনার প্রোডাক্ট ডেলিভারি হওয়ার তিন থেকে চার দিনের মধ্যে আপনার টাকা আপনি পেয়ে যাবেন। এই টাকাটা রিস্ক নিতে হবে না, বারবার জিজ্ঞাসা করতে হবে না, এই টাকা আপনি অটোমেটিক আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখানে একটা জিনিস মাথায় রাখেন, আপনারা যদি প্রোডাক্ট সেল নিয়ে কাজ করেন আপনাদের ক্যারিয়ার গড়া কিন্তু সহজ। প্রোডাক্ট এরকম প্রাইসে আপনি কোথাও প্রোডাক্ট পাবেন না। আমিও একসময় এই প্রোডাক্টের জন্য অনেক ঘোরাঘুরি করছি। এখন আমি যখন এই প্রোডাক্টগুলো পাই তখন আমি এভাবে কোম্পানিতে ভাবলাম যে সবাই একটা অফার দিই, তারা করুক, তারা নিজে ক্যারিয়ার করুক। এভাবে অনেকেই ই কমার্স হিসেবে নিজেকে গড়ে তুলতে পারছে। আমরা আছি সাথে, ভবিষ্যতেও থাকবো। আপনারা আপনাদের ই কমার্স লাইফ তৈরি করুন, সাথে থাকুন স্মার্ট প্ল্যানিংয়ের সাথে। ধন্যবাদ।